দেশ ও দেশের বাইরের যে প্রবাসী ভাই বোন আছেন, সবাই আমার জন্য একটুখানি সাহায্য করেন আমাকে, কারণ আমার এই বাচ্চাটা দীর্ঘদিন ধরে অসুস্থ অনেক। এই দেখেন কত ওষুধ, আর আমি পারতাছি না। এই দেখেন চলমান চলে এগুলো, আর এই দেখেন কত পরীক্ষা, এটি আমি আর পারতাছি না। আমার হাজবেন্ড নেই, হাজবেন্ড মারা গেছে দশ বছর। আপনারা আমার বাচ্চাটার বাঁচান। আপনাদের টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা যাই পারেন, আমার একটু সাহায্য করেন মা ভাই বোনেরা, আমার বাচ্চাটার বাঁচান। আমি খুব অসুস্থ অসহায়, আমার বাচ্চাটার বাঁচান আপনারা। আমি আর ওষুধ কিনে খাওয়াইতে পারতাছি না, আমার বাচ্চাটা যদি ওষুধ না খাওয়াই আমার বাচ্চাটা মারা যাইবো গা। আপনারা আমার বাচ্চাটা বাঁচান, এই পৃথিবীতে আমার বাচ্চা ছাড়া আর কেউ নাই। আপনারা আমার বাচ্চাটার বাঁচান। প্রবাসী ভাই ও বোনেরা, আমার বাচ্চাটার বাঁচান। আমি আমার বাচ্চাটা নিয়ে, আমার পৃথিবীতে কেউ নাই, আমার মা বাবা ভাই বোন কেউ নাই। আমার বাচ্চাটার বাঁচান, আমার বাচ্চারা একটু বাঁচান আপনারা, প্লিজ আপনারা বাঁচান। দশ টাকা পাঁচ টাকা যা পারেন তাই দিয়ে আমার বাচ্চাটার বাঁচান, প্লিজ আপনারা আমার বাচ্চাটার বাঁচান।
আমাদের ঘরে।